খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
আহ চাচা, আম তো সেই সেটা ভাঙা, সত্যি না আমটাও যা আমের স্বাদও তাই, সেটা ভাঙা আম। নতুন গ্রামে আসলাম, শোন, লাখ লাখ টাকার ব্যাপার স্যাপার, আমের ব্যবসা করতে আইছি, ভালোভাবে ব্যবসা করতে হবে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জি ওস্তাদ,
এরি তেরি ভাবে কথা বলবি না, বুঝছিস? বাগান মালিকের সঙ্গে আমি কথাবার্তা বলবো, তারপরে দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে বাগানটা কিনে নেব।
ठीक है। अच्छा।
সেই ভালো।
তো আগে মাথা টাথা ঠিক করনি, ওই নাই পরে হচ্ছে ব্যাপারী মানে বাগান মালিকের সঙ্গে কথাবার্তা বলা যাবে না।
এই যে ওস্তাদ।
দে আমরা খেয়ে নি। তুমি কি বাগানের কথা করছিস নাকি?
হ্যাঁ, ওই যে ওই বাগানের কথাই তো।
এই বাগানের মালিক কি দা বাগানের মালিক তুই আয়,
ওই যে একজন রয়েছে, চলেন ওর কাছে করে আসি।
যা জিজ্ঞেস করে আমি যা দাঁড়াচ্ছি, কথাবার্তা বলে আয় যা।
কথা বাইরা দিচ্ছে রে মেম্বারের পোলাই।
ভাই, বাগানের মালিক কিরা?
মালিক তো একজন আছে ভাই, ওই বিদেশ থাকতো, কয়দিন আগে বাড়ি আইছে, ওই যাও ওই যা বসে রয়েছে।
ওই জায়গা।
হ্যাঁ যাও, আমার কাজে ই করি না, যাও তাড়াতাড়ি যাও।
সে না তো
ভাই, বাগানের মালিক বলে ওই যা বসে রয়েছে, বিদেশ থাকতেও কিছুদিন আগে বাড়ি আসছে, বুঝতে পারছেন?
খালি সব যাই কথাবার্তা বলতে হবে, কথাবার্তা বলে দেখি বাগানটা কিনা যায় নাকি, ভালোই লাগতো।
হ্যাঁ চলেন।
या हबीबी क्या खबर है, हाल चाल क्या तुम्हारा? मैं जाएगी तुम्हारा देश में আসলে আসবো না কালকে।
চাচাই তো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, এই চাচার কথাই তো কইলো, চলেন যাই।
1 मिनट। हेलो हबीबी, मेरे पास दो लोग आए, परे कॉल करेगी।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
बसेन।
ভাই ভাই ভাই, পড়ে গেলেন কেন ভাই? ওঠেন ওঠেন ভাই, ভাই পড়ে গেলেন কেন ভাই?
তুই আমার বস না, আমি তোর বস, কি রে?
আপনি আমার বস, চলেন ভাই, বসেন বসেন।
এই যাই দাঁড়া, তুই অনেক বেয়াদবি করেছিস আমার সঙ্গে।
बात कर रही है मेरे साथ,
সুমন্দির বলা ই কর, ওই বাংলায় কথা ক। শুক্রে শুক্রে 2 দিন তুমি বিদেশ গেছো আর এখন তুমি হিন্দি বাড়াচ্ছ আমার সামনে।
बेतमीज क्या बात कर रही है?
পুরাই তুমি কিন্তু।
अरबी में बोलो।
হে প্রভু! চাচা, ওই যে আপনার কাছে আইছিলাম আম কেনার জন্য, আম।
मैंगो, वो बागान में मैंगो आएगा, वो मैंगो
জি জি জি,
मैंगो मैंगो जाएगी बागान में, उधर मैंगो। चलो उधर जाएंगे, मैंगो मैंगो देखे आएगी तुम्हारा पास में रहेंगे।
চলেন চাচা যাই, যাই দেখাশোনা করে। ইয়েস ব্রো, এই সদ্দে, তাহলে শোন, তোর ভাবির কাছে আমি কল দিয়ে কয়া দিচ্ছি, তুই তোর ভাবির কাছে যা, আবার অকাম টকাম করিস না।
হ্যাঁ ভাই বলেন।
ওই তোর ভাবির কাছে যাই বলবি ভাই হচ্ছে 10 লাখ টাকা চাইছি, আম বাগান কিনবি, হচ্ছে ভাবির কাছে যা কবি 10 লাখ টাকা দিতে, আর 10 লাখ টাকা নিয়ে চলে আসবি সুদা, অকাম টকাম করিস না, যা তুই ভাবির কাছে যা।
আরে ভাই তাহলে চলে গেলাম।
আচ্ছা যা।
हंसते ये बागान है हमारा, अमार है, তুমি আম দেখতে থাকো গা।
আমরা বাগানটা তো দেখলাম, ভালোই লাগলো। কি করবো এখন, কি অবস্থা, কি দেখাবেন কিভাবে আপনি বলেন।
এই সাজত, আজব আমগুলো দেখাও তো তুমি যাই গার বাগানগুলা।
হ্যাঁ চাচা দেখাচ্ছি। ভাই আসেন। হ্যাঁ ভাই আসেন, এই যে এই আমগুলো দেখেন, আর ওইদিকে আরো ভালো আম আছে।
আচ্ছা চলেন যাই, ওই দিক যাই, আগে প্রথমে দেখে নি।
এই যে আমগুলো দেখেছেন, আমের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ সামনে আরো ভালো আম আছে।
ভালো হবেন তো, মিষ্টি আছে তো?
হ্যাঁ অনেক ভালো আম। এই যে দেখেন, এইগুলো দেখেন, অনেক ভালো আম।
হ্যাঁ দেখছি তো, দেখেই গেলাম চাচার কাছে, এখন দেখি আপনারা কেমন কেমন দেখান।
এই আমটার কোয়ালিটি দেখছেন, এই আমটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর আম। আমের সাইজ দেখছেন।
এটা কি মনে হচ্ছে
এই বাগানে এই আমটা সব থেকে সেরা আম। এই আমটার নাম হচ্ছে মোলাট আম।
ভাই, যে আমি এত সুন্দর হয়েছে আম, এই আমে কি দেন, কি ওষুধ দেন ভাই?
এই যে ভাই, যে এই ওষুধটাই আমি দেওয়া হয়, এই ওষুধটা অনেক কার্যকরী, এই কারণে এই আমটা এত সুন্দর হয়েছে। আমের সাইজটুকু দেখছেন, এই ওষুধের কারণে এই আম এত ভালো হয়েছে।
সাজত, এ আরো আম আছে, ওইগুলা দেখাও তো।
হ্যাঁ চাচা আছেন,
চাচা এই যে এই আম গাছ এই কয়টাই নাকি আরো বেশি আছে?
আরো আছে অনেক আম।
আমার
আরো আরো আম আছে। এই যে ভাই, যে এই আমটা দেখেন, এই আমটার নাম হচ্ছে সেটা ভাঙা আম। এই আমটা অনেক সুন্দর একটা আম।
সেটা ভাঙা নাম কিভাবে হলো ভাই?
আমের কালারটুকু দেখেছেন।
लेकिन ये साला कर।
এই যে আম তো দেখতেছি ভালোই, কিন্তু এই যে সেটা ভাঙা নাম কিভাবে হলো, এই গাছের ইতিহাস কি কন?
এই গাছের ইতিহাসও জানে না, আমি জানি। যখন কিনে নিয়েছিলাম তখন আম গাছের চারা সেটা ভেঙে গেছিল।
আম গাছ লাগাই বুঝি না, নামও সব সেটা ভাঙা নাম দেশে, কি আম বুঝলাম না ব্যাপারটা। বালের আমের নামও যা দেখিছি এইসব এলাকায় এসে মনে হচ্ছে পাপ করেছি। আম কি মিষ্টি হবেন নাকি? আমি আবার কিনবো, এত টাকা খরচ করে যদি কিনি আবার পরে লস খাই, ভালো হবেন তো আম চাচা?
হ্যাঁ আম ভালো হবেন, তুমি আম পাইরে খেয়ে দেখো, পাকাইছে দেখো।
দেখি আগে উকি ঝুঁকি মারে দেখি একখান পাকা আম পাওয়া যায় নাকি, কোন আম আছে। ওই যে চোখের সামনে তো একখান আম আছে চাচা, এটা পারবো চাচা?
হ্যাঁ হ্যাঁ পায়ে খেয়ে দেখো।
আচ্ছা এটা পারলাম।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আহ চাচা আম তো সেই সেটা ভাঙা, সত্যি না আমটাও যা আমের স্বাদও তাই, সেটা ভাঙা আম।
চাচা আম তো ভালোই দেখতেছি, সেটা ভাঙা আম হয়েছে, ভালোই লাগতেছে। তা কেমন কি গাছ কত বিক্রি করবেন কন?
তুমি গাছ ধরে নিবা না সারা বাগান ধরে নিবা?
পুরো বাগানটাই নিতে চালাম, ওই যে আমার ছেলা গেল বাড়িতে টাকা আনতে, অনেক টাকাই তো আনবিন, এখন কি করছেন কন? ভালোই লাগতেছে আম খাতি। এখন আমার
করছি চাচ্ছি তো ফুল বাগান 12 লাখ।
12 লাখ? চাচা এই 12 লাখ টাকা কেমন কি করছেন? আমি তো ওই যে আমার ছেলার দিয়ে 10 লাখ টাকা আনতে পাঠালাম, আমি ভাবিছি 10 লাখ টাকা দিয়ে 10টা বাগান, এইরকম বাগান 10টা কিনবো আমি।
হে প্রভু, তুমি কি কও ভাইস্তে? তুমি জানো না ভাইস্তে, এই বাগানে এক বাগানের দাম 12 লাখ টাকা।
না চাচা করছিলাম কি, আমি একটা দাম কই শোনেন, সেখান আপনি 12 কইছেন, আমি একটা দাম কই 50,000, এক বেড়ে 50,000 টাকা দাম করলাম, আপনি দিলি দেন, না দিলি না দেন, আমার কোনো ই নাই, আমার ই নাই, ও বাদ দেন।
হ্যাঁ বলো, তুমি কথাটা কইলে কি ভাইস্তে? 12 লাখ টাকার একটাও কমে হবি না। না।
কি করলেন চাচা, বাল কিনে হারাবো না, আমার তো এইসব বাগান আমি ছোটবেলায়।